প্রিয় দর্শক, আজ আমি রওনা হয়েছি এক পাহাড়ি বাজারের পথে। চারপাশে নীরবতা আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে সাজানো এই বাজারে রয়েছে নিজস্ব বৈচিত্র্য ও অনন্য আকর্ষণ। অবশেষে আমি পৌঁছে গেলাম সেই পাহাড়ি বাজারের। এখানে পুরুষদের পাশাপাশি পাহাড়ি নারীরাও দারুণ দক্ষ বিক্রেতা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। হাসি মুখে আর আন্তরিকতায় তারা বিক্রি করেন পাহাড়ের টাটকা শাকসবজির। এসব পাহাড়ি শাকসবজিরগুলো যেমন টাটকা, তেমনি ভেজাল মুক্ত। এই পাহাড়ি বাজারের প্রচুর পরিমাণে নানা ধরনের শাকসবজি ও ফলমূল বিক্রি হয়। রঙে, স্বাদে আর তাজা গুণে ভরপুর এসব পণ্য বাজারটিকে করে তোলে আরো প্রাণবন্ত ও আকর্ষণীয়। আর এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য পণ্য হলো পাহাড়ি শাকসবজির। এই পাহাড়ি বাজারের সবচেয়ে নামকরা সবজির মধ্যে অন্যতম হলো বাঁশকুড়ুল। পাহাড়িদের পছন্দের সবজির হওয়ায় জুমে ফলানো মারফার বিক্রি হয় বেশ ভালো। এই বাজারের বেশিরভাগ বিক্রেতার তাদের নিজস্ব জুমে উৎপাদিত টাটকা ফসলই বিক্রির জন্য নিয়ে আসেন। চেনা অচেনা নানা সবজির ভিড়ে চোখে পড়ে কানাই ধিঙ্গার ফলও, যা পাহাড়িদের কাছে এক অত্যন্ত জনপ্রিয় সবজি হিসেবে পরিচিত। এখানকার প্রচলিত ও অপ্রচলিত শাকসবজির দাম সমতলের বাজারের তুলনায় অনেক সস্তা। এই বাজারের নানা দ্রব্যের সঙ্গে ঝিরি থেকে ধরা তাজা পাহাড়ি কাঁকড়াও পাওয়া যায়। এর পাশাপাশি গরুর ভুঁড়ি, মুরগির কলিজা থেকে শুরু করে পাহাড়িদের প্রিয় শূকরের মাংসও ক্রেতাদের নজর কাড়ে। তদুপরি পুষ্টিগুণে সমৃদ্ধ সামুদ্রিক মাছের কদর পুকুরের মাছের তুলনায় অনেক বেশি হওয়ায় এই পাহাড়ি বাজারের নানা প্রজাতির সামুদ্রিক মাছও সহজেই মেলে।